হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন কথা হবে বরবাদ ভার্সেস তাণ্ডব, কোন সিনেমাটা বেটার? তো দেখেন, এই দুইটা সিনেমাই বক্স অফিস থেকে বেশ ভালো একটা নাম্বার জেনারেট করেছে। তাণ্ডবের থেকে বরবাদ বেশি কালেকশন তুলে এনেছে, বাট দুইটা সিনেমাই যে ক্ষতির সম্মুখীন হয়েছে সেটা হলো পাইরেসি। ইয়েস, বরবাদে যখন এই ব্যাপারটা ঘটে তখন কিন্তু বরবাদ অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, বাট তাণ্ডবের ক্ষেত্রে পুরো সিনারিওটা একদম ভিন্ন ছিল। আমরা জানি যে সিনেমা রিলিজের মোটামুটি দশ দিনের মধ্যেই সিনেমাটা পাইরেসি হয়ে গেছে, এবং এই ব্যাপারটার জন্য আমি মনে করি যে ভেতরকার কেউ দায়ী আছে, আদারওয়াইজ এই ব্যাপারটা একদমই হতে পারতো না। হয়তোবা কোনো হল মালিক অথবা তাদের আশেপাশের কোনো মানুষই এই পুরো বিষয়টার জন্য দায়ী। তো এই সব ব্যাপারে না যাই, আমরা আজকে কথা বলবো যে তাণ্ডব বেটার নাকি বরবাদ বেটার। প্রথমে আমরা যদি স্টোরি নিয়ে কথা বলি, দেন দুইটা সিনেমার স্টোরি কিন্তু একদমই ভিন্ন। মানে আমি যদি বলি বরবাদের গল্পের সাথে কিন্তু তাণ্ডবের গল্পের ডিরেক্ট হোক ইনডিরেক্ট হোক তেমন কোনো মিল নেই। আপনারা তো অলরেডি জানেন যে বরবাদ একটা ভালোবাসা, ধোকা, প্রতিশোধ এসবের গল্প। অন্যদিকে তাণ্ডব সেটা কিন্তু একটু ভিন্ন। এখানে shakib khan একটা হস্টেজ সিচুয়েশন ক্রিয়েট করে, এরপরে সেখান থেকে আমরা বিভিন্ন ব্যাপার জানতে পারি। তো সিনেমার স্টোরির দিক থেকে কিন্তু বেশ ভালো রকম পার্থক্য আছে, বাট স্টিল আমার পার্সোনালি বরবাদের গল্পটা বেটার লেগেছে। এর কারণ হলো দেখেন, বরবাদের যে স্টোরিটা ছিল সেটা অনেক দর্শকের কাছে কিন্তু পৌঁছে গেছে। একজন পরিচালক যখন একটা কমার্শিয়াল সিনেমা নির্মাণ করে তার প্রধান টার্গেট থাকে যে আমি কত বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবো আমার সিনেমাটার মাধ্যমে। এই কারণে দেখবেন যে স্টোরি যেরকম হোক বা না হোক, সেখানে একজন নায়িকা আনবে, সেখানে গান থাকবে, একটা ডান্স নাম্বার গান থাকবে। তো এইটা কিন্তু জাস্ট একটা টেমপ্লেট বলতে পারেন যে আমি একটা কমার্শিয়াল সিনেমা নির্মাণ করতেছি, এর মধ্যে এই এই ব্যাপার রাখতে হবে। তো স্টোরির কথা যদি বলেন, দেন সেখানে তাণ্ডবের থেকে আমার বরবাদের স্টোরিটা বেটার লেগেছে। এখানে একটা ব্যাপার আমি মেনশন করি, সেটা হলো তাণ্ডবের প্রথম হাফে বেশ ভালো রকম সমস্যা ছিল। গল্প বলতে পারেন যে খুব আহামরিভাবে আগায় না এবং একটা লোকেশনে ঘুরতে থাকে। এই প্রথম হাফটা যদি একটু বেটার করা যেত, অথবা দেখা গেল যে এই যে পুরো হস্টেজ এই পার্টটা এই পার্টটা যদি আরেকটু শর্ট করে দেন এই জায়গা থেকে shakib khan বের হয়ে যেত, দেন এই স্টোরিটা আরো অনেক বেটার হতে পারতো। এটা জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন। সো এখানে বরবাদ পেয়েছে ওয়ান, তাণ্ডব জিরো। নেক্সট যে ব্যাপারটা সেটা হলো অ্যাকশন। তো দুইটা সিনেমাই কিন্তু বেশ ভালো রকম অ্যাকশন ছিল, বাট অ্যাকশনের ধরনটা একটু ভিন্ন। যেমন তাণ্ডবে অ্যাকশনটা একটু স্টাইলাইজ ওয়েতে দেখানো হয়েছে, অন্যদিকে বরবাদের অ্যাকশন ছিল একদমই র, মানে নায়ক জাস্ট কোপায়া একদম সব একাকার করে ফেলতেছে, এই টাইপের অ্যাকশন ছিল। পাশাপাশি তাণ্ডবে ছিল হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট যেটা বলি। তো এখানে কিন্তু আপনি যদি দেখেন যে তাণ্ডবের একটা স্পেশাল সিকোয়েন্সে কিন্তু খুব ভালো অ্যাকশন ছিল। অন্যদিকে বরবাদের দিকে যদি যাই, দেন পুরো সিনেমার অ্যাকশন আমি একটা সাইডে রাখি, জাস্ট ক্লাইম্যাক্সের অ্যাকশনটা যদি আমি ধরি, দেন সেখানে কিন্তু দুইটা cinema just neck to neck অবস্থানে আছে। মানে একজন আরেকজনকে টক্কর দিচ্ছে। তো এই অ্যাকশনের পার্টটাতে আমি দুইটা সিনেমাকেই আসলে কোনটা সামনে রাখবো কোনটা পিছনে রাখবো সেই দিকে যাচ্ছি না, আমি এই পোর্শনে I mean অ্যাকশনের পার্টটাতে দুইটা সিনেমাকেই একটা লেভেলে রাখবো। তার মানে এখানে দুইটা সিনেমাই ড্র করেছে। So Borbaad one, Taandob zero. Next হলো গান। বরবাদের গানও ভালো ছিল, তাণ্ডবের গানও ভালো ছিল, বাট তাণ্ডবে যে সমস্যাটা হয়েছে, লিচুর বাগানে গানটা হুট করে চলে আসে এবং সিনেমার যে স্ক্রিন প্লে বলেন বা স্টোরি বলেন সেটার সাথে গানটা একেবারেই সিঙ্ক হয় না। অন্যদিকে বরবাদের গানগুলো কি একদম মাথা নষ্ট বা সিনেমার স্টোরির সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে, সেই ব্যাপারটা একেবারেই হয়নি। বাট তাণ্ডবের যে গানের প্লেসমেন্ট অথবা গানের যে কোয়ালিটি সেটা থেকে বরবাদের গানের কোয়ালিটি ফার ফার বেটার হয়েছে। বিশেষ করে ক্লাইম্যাক্সের গানটা নিঃশ্বাস, মানে সেই গানটা যখন শুরু হয় আপনার যদি পুরো সিনেমাটা ভালো নাও লাগে আপনি জাস্ট বলতে বাধ্য হবেন যে এই গান এবং এই অ্যাকশন সিকোয়েন্সের মাধ্যমে আমার পয়সা উসুল হয়ে গেছে। সো এখানে আমি বরবাদকে এগিয়ে রাখবো। So Borbaad two, Taandob zero. Final যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো ক্লাইম্যাক্স। তাণ্ডবের ক্লাইম্যাক্স যথেষ্ট ভালো, এখানে বেশ কিছু স্পেশাল ক্যামিও আছে। সিয়াম আহমেদের একটা ক্যামিও ছিল এবং সিনেমার শেষ পোর্শনে এসে মাসুদের একটা ক্যামিও আছে, বাট এই ক্যামিওটা কিন্তু জোরপূর্বক রাখা হয়েছে। কেন বলছি এই কথা? এর কারণ হলো মাসুদ যে একজন গ্রামের খুবই অর্ডিনারি ইলেকট্রিশিয়ান, তো সে হুট করে আপনি দেখবেন যে পুষ্পা হয়ে গেছে, বলতে পারেন যে পুষ্পার বাঙালি ভার্সন হয়ে গেছে, তার ড্রেস আপ, তার পার্সোনালিটি সব একদম পরিবর্তন হয়ে গেছে। বাট এই পরিবর্তনটা আসলে কখন হয়েছে ডিরেক্টর এই ব্যাপারটাই দেখায়নি। হ্যাঁ, জিনিসটা ইনিশিয়ালি দেখতে বেশ মজা লাগবে আপনার কাছে, এখানে হয়তোবা সাউথের কিছু সিনেমার রেফারেন্স ঠিকই আছে, বাট স্টিল আপনি যদি একটু লজিক্যালি চিন্তা করেন এই ব্যাপারটা কিন্তু একেবারেই কোনো মেক সেন্স করে না। দেখতে ভাল লাগছে, বাট এর পেছনে কোনো সায়েন্স কিন্তু আপনি খুঁজে পাবেন না। অন্যদিকে বরবাদের ক্লাইম্যাক্সটা জাস্ট ফ্যাসিনেটিং হয়েছে ভাই। পুরো সিনেমাটা জাস্ট আমি একটা সাইডে রাখলাম, পুরো সিনেমার কোনো ব্যাপার নিয়ে আমি কথা বলবো না, বাট ক্লাইম্যাক্সে যখন shakib khan হেলিকপ্টার থেকে নামে হোয়াইট শটে ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে যখন পুরো সিনটা কভার করা হয়, জাস্ট হলে যদি আপনি সিনেমাটা দেখে থাকেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে পুরো এক্সপেরিয়েন্সটাই অন্য লেভেলের ছিল গানটা, এবং shakib khan যখন একের পর এক ক্যারেক্টারকে কোপায় যাচ্ছে, প্রত্যেকটা দৃশ্য গানের সাথে জাস্ট মিলে অন্য একটা ডাইনামিক ক্রিয়েট করেছে। তো সেটার সাথে এই যে ক্যামিওস বলেন বা তাণ্ডবের ক্লাইম্যাক্স বলেন, একেবারেই দাঁড়াতে পারে না, টু বি অনেস্ট একেবারেই দাঁড়াতে পারে না। এখানে কিন্তু অনেক ব্যাপার আছে, সেটা হলো বরবাদের বাজেট অনেক বেশি ছিল, অন্যদিকে তাণ্ডবের বাজেট কিন্তু বরবাদের মতো এত বেশি বাজেটের সিনেমা না। তো সেখান থেকে কিন্তু এই প্রশ্নটা চলেই আসে যে স্কেলের বিষয়টা। তো বরবাদে কিন্তু অনেক ভালো ভালো দৃশ্য ছিল, বিশেষ করে সিনেমা হলে যখন দর্শকরা সিনেমাগুলো দেখে তখন ওয়াইড অ্যাঙ্গেল লেন্সে যখন কিছু টেক নেওয়া হয় সেই সিনগুলো দেখতে অন্যরকম লাগে, মানে সিনেমাটিক একটা ব্যাপার আছে। বরবাদে দেখবেন অসংখ্য হোয়াইট শট আছে, তো এই শটগুলো সিনেমা হলে দেখতে বেশ ভালো লাগে। অন্যদিকে সেটার সাথে যদি আমি কম্পেয়ার করি তাণ্ডবকে, তাণ্ডবেও কিছু হোয়াইট শট আছে, বাট কম্পেয়ার করলে অনেক কম। এখন দুইটা সিনেমাই আমার ভালো লেগেছে, কোনো সন্দেহ নেই, বাট আমি যদি এই দুইটা সিনেমাকে পাশাপাশি রেখে কম্পেয়ার করি দেন এই পার্থক্যগুলো বের হয়ে আসে। সো বরবাদের পয়েন্ট হলো তিন, তাণ্ডব জিরো। তো আপনি বুঝতেই পারতেছেন যে কোন সিনেমাটাকে আমি এগিয়ে রাখবো। তো বরবাদ তাণ্ডবের থেকে বেটার আমার পয়েন্ট অফ ভিউ থেকে। আমি জানি না যে দর্শকরা পুরো ব্যাপারটা কিভাবে নেবে। তো আপনার কাছে কোন সিনেমাটা বেটার লেগেছে, কি কি ব্যাপার বরবাদ থেকে তাণ্ডবে বেটার ছিল নাকি তাণ্ডব থেকে বরবাদে বেটার ছিল, আপনি চাইলে ছোট্ট করে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে সেটাও আমাকে জানাতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। Till then, tata.